যেটা সবথেকে আনন্দের বিষয় হচ্ছে, ডানকুনি টোল প্লাজারে যে সমস্ত শ্রমিকরা আছে, এই শ্রমিকের মধ্যে এদের একটা ভালো একটা নিজেদের সংগঠনটা খুব ভালো আছে প্রথম থেকেই। এখানে কিছু অংশ একটা ক্যাম্পের মধ্যে রাখা আছে। আমাদের শ্রমিকদের এতটাই একটা উদ্যোক্তা, নিজেরা চাঁদা দিয়ে, এদের ইউনিয়ন থেকে যে চাঁদা দিয়ে 500 টাকা করে চাঁদা দিয়ে তারা ক্যাম্প তৈরি করেছে। খাওয়া দাওয়া বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যাচ্ছে।
এ যেন রঙের মাঝে একতার বার্তা। একুশের মঞ্চে যাওয়ার আগেই ডানকুনি টোল দিল নতুন চমক। পুরনো তিক্ততা ভুলে একসঙ্গে একুশের মঞ্চের উদ্দেশ্যে রওনা দিলেন নিসার আলী মল্লিক ও পৌরপিতা হাসান মণ্ডল। প্রতি বছরই 21শে জুলাইয়ের তৃণমূল সুপ্রিমোর নয়া দিক নির্দেশনার অপেক্ষায় থাকেন গোটা বাংলার মানুষ, অন্যথা নয় এই বছরও। পাশাপাশি এই মঞ্চে যাওয়ার জন্য প্রতি বছর ড্রেস কোড নির্ধারিত থাকে ডানকুনি টোল প্লাজার কর্মীদের। নেপথ্যে নিসার আলী মল্লিক, যদিও এবছর তার অন্যথা নয়। অতীত ভুলে সংবাদ মাধ্যমের সামনাসামনি হয়ে কি বললেন দুজন শুনে নিন।
আমাদের তৃণমূলের যে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে দেখেছি আমরা ডানকুনি টোল প্লাজার ছেলেদের একটা আলাদা ঐতিহ্য। লেবাসটা একরকম, এক পোশাক রেখে প্রত্যেক দেখবেন প্রত্যেক অনুষ্ঠানে এরা সেখানে সম্মুখীন হয়। দেখতেও ভালো লাগে, একটা সৌন্দর্য লাগে, পার্টির একটা আলাদা একটা সৌন্দর্য একটা বজায় রাখে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
নমস্কার, আমরা প্রত্যেক বছরই যাই, এবছরও যাচ্ছি। আর সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে আমাদের কাউন্সিলর হাসানদা, এখন উনি হাই সাহেব আমাদের হাসান মণ্ডল এখানে এসছেন।
আমরা যাই, এবছরও যাচ্ছি, প্রত্যেক বছরই যাবো যতদিন বাঁচবো আমরা। কিন্তু 21 জুলাই আমরা একটা বছর অপেক্ষা করে থাকি যে আমরা 21 জুলাই আসলে আমরা একটু রং বেরঙ্গি হয়ে আমরা একটু কলকাতার উদ্দেশ্যে যাব। আর আমরা অপেক্ষা করছি দিদিমণিরা যে কী আদেশ দিচ্ছে, নির্দেশ দিচ্ছে, সেই হিসেবে আমাদের সারা বছর আমাদের চলার পথ শুরু হবে। আচ্ছা, 2026-এ আশা করি নিশ্চয়ই আজকে কোনো আদেশ নির্দেশ থাকবে, সেটা আমরা পালন করব।
দাদা, কলকাতা হাইকোর্ট আজকের দিনের জন্য বেশ কিছু পাবন্দি লাঘব করেছে, কি বলবেন সবকিছু নিয়ে? এবং আগামী বছর বলা হচ্ছে মানুষকে ডিস্টার্ব করে যেখানে করা হয় ভিক্টোরিয়া হাউসের সামনে এ ধরনের অনুষ্ঠান করা যাবে না, কি কিভাবে দেখছেন বিষয়টা?
না দেখুন, কোর্টের কথা তো মানতেই হবে। আদালতের মানে আমাদের যে হাইকোর্ট মানে যে কোর্ট আছে আমাদের ওপরে, সবার ওপরে আছে, ওনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা যেভাবে নির্দেশ দিয়েছি আমাদের তৃণমূলের কর্মীরা অনেক শান্তশিষ্টভাবে দেখবেন ওইভাবেই আমরা কিন্তু পালন করবো। আমরা কোনো আইন ভঙ্গ করবো না আমরা।
আজকে আপনারা কি কি পোশাক পরেছেন?
হ্যাঁ, আজকে দেখছেন তো আমাদের যে কালারটা আছে, না কী বলবো, টমেটো কালার বলবো এটাকে। প্রত্যেক বছরই কালার চেঞ্জ করতে হয়, তো এই বছর এই কালারটা করা হয়েছে।
দাদা
আজকে কেন আমাদের ডানকুনি টোল প্লাজা আমি যতটা দেখেছি যে কোনো মানে পার্টির কোনো প্রোগ্রাম, শুধু টিএমসি বলে না, বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, যখনই কোনো অনুষ্ঠান হয় বড় কলকাতায় হয়, ঝান্ডা লাগানো থাকলে আমরা এমনি টোলটাকে ছেড়ে দেওয়া হয়।
উদ্দেশ্যে রওনা হচ্ছে, আপনিও এসেছেন, কি বলবেন?
দেখুন, ডানকুনি টোল প্লাজারে আমাদের আইএনটিইউসির শ্রমিক সংগঠনের যেসব ছেলেরা আছে, এরা প্রত্যেক বছরই 21শে জুলাই নয় শুধু, আরও বিভিন্ন যে আমাদের তৃণমূলের যে সমস্ত প্রোগ্রাম থাকে, সমস্ত সেই প্রোগ্রামে এরা একটা আলাদা রকমের একটা, যেমন আরামবাগ, খানাকুল, এর আগেও আমরা সব দেখেছি, সমস্ত জায়গায় যেসব আমাদের তৃণমূলের যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে দেখেছি আমরা ডানকুনি টোল প্লাজার ছেলেদের একটা আলাদা ঐতিহ্য, এরা একটা সুন্দর একটা ঠিক লেবাসটা একরকম এক পোশাক রেখে প্রত্যেক দেখবেন প্রত্যেক অনুষ্ঠানেই এরা সেখানে সম্মুখীন হয় এবং দেখতেও ভালো লাগে, একটা সৌন্দর্য লাগে, পার্টির একটা আলাদা একটা সৌন্দর্য একটা বজায় রাখে।